সবাই আমাকে জিজ্ঞেস করছিলেন গোপ্রো 11 ক্যামেরা কত টাকা দাম। গোপ্রো 11 ক্যামেরা কয় টাকা দাম সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে গোপ্রো 11 ক্যামেরা কিনলে যে সরঞ্জামটি লাগবে সেটি আপনার কাছে আছে নাকি সেটা আগে চিন্তা করতে হবে। প্রথম পৃষ্ঠে হচ্ছে আপনার গোপ্রো 11 একটা ক্যামেরা কেনার পর ফার্স্ট আপনার একটা মোবাইল লাগবে। এই গোপ্রো 11 ক্যামেরাটা পরে আপনার একটা ফার্স্ট একটা ক্যামেরা লাগবে, 8 জিবি থেকে 16 জিবি র্যামের একটা মোবাইল ফোন লাগবে। গোপ্রো 11 ক্যামেরা কেনার পরে দেয় আপনার ওটা লাগবে। কেন লাগবে? ওইটা হচ্ছে 4 জিবি 4K video হয়। 4K video আপনার এই যে 8 জিবি 4 জিবি র্যাম, হ্যাঁ 8 জিবি রোম কি এমন একটা মোবাইল হইতে পারে কম কম র্যামের মধ্যে মোবাইল, হ্যাঁ ওই র্যামের মোবাইলের মধ্যে অবশ্যই এই ভিডিওটা সাপোর্ট করবে না। দ্বিতীয় পার্ট। আর হচ্ছে আপনার ওই যে ক্যামেরার দ্বিতীয় পার্ট হচ্ছে ওইটা স্ট্যান্ড, হ্যাঁ ওইটা আপনি অনেক বড় করতে পারবেন। ওইটা কিন্তু আপনার কিনে নিতে হবে, হ্যাঁ ওইটা আপনার কিনে নিতে হবে, ওইটা আপনার কখনো দিবে না, ওইটা আপনার কিনে নিতে হবে। শুধু আপনি ক্যামেরা কিনতে গেলে আপনার ওনলি আপনার ক্যামেরাটাই দিবে, শুধু আপনার ওই ওনলি ক্যামেরাটাই দিবে, আর কিছু দিবে না, শুধু ক্যামেরাটা দিবে। আর অতএব ওই যে উপরে যে বক্সটা আছে ওইটাও কিন্তু আপনার কিনে নিতে হবে, ভিতরে কিন্তু ক্যামেরা, আর এই যে উপরে যে বক্সটা আছে ওইটাও আপনার কিনে নিতে হবে। টোটালি শুধু আপনার খালি যে আপনার ক্যামেরাটার দামই হচ্ছে 45,000 টাকা। আপনার স্ট্যান্ড নিতে হবে, স্ট্যান্ডটা আমি ক্যামেরার দামটা বলে দিলাম, আর স্ট্যান্ডের দামটা ওই 1000-1200 টাকা। অতএব দুইটা মাইক্রোফোন লাগবে অবশ্যই। আর গোপ্রো 11-এর মাইক্রোফোন কি যে কোনো মাইক্রোফোন কিন্তু লাগবে না, হ্যাঁ SK 750 যেটা, ওই মাইক্রোফোনটা আমি ইউজ করতেছি আজকে 2 বছর, অনেক ভালো, আমার কাছে ভালো হয়েছে। ওই দুইটা মাইক্রোফোনের দাম 4500 টাকা। আপনি হিসাব করেন 4500 টাকা, স্ট্যান্ড হচ্ছে 1000 টাকা, 5400 টাকা। আপনার ওই যে একটা কেবেল, সাধারণ একটা কেবেল, এই কেবেলটার দাম হচ্ছে 4000 টাকা, যেটা আপনার ভয়েস নয়েজ সবটা ক্যামেরাতে যাবে। এমন দুইটা কেবেল আছে, দুইটা কেবেলের দাম হচ্ছে 2500 টাকা। এখন আপনি সবাই আমরা আনন্দে মেতে উঠি যে আমার একটা গোপ্রো 11 ক্যামেরার দরকার, আমি এই গোপ্রো 11 ক্যামেরা দিলেই ভাইরাল হয়ে যাব, আমার একটা মোটর সাইকেলের দরকার। অতএব হ্যাঁ, গোপ্রো 11 ক্যামেরা কিনলেন, একটা ভালো মোবাইল ফোন কিনলেন। এখানে কিন্তু ভালো একটা মোবাইল ফোন অন্ততকে আপনি ওই যে গোপ্রো 11-এর যদি আপনি ভিডিওটা 4K video হয়, এই ভিডিওটা যদি আপনি ডাউনলোড দিয়ে নামাইতে হয় অন্তত লাখ টাকার উপরে মোবাইল ফোন লাগবে। কম দামের মোবাইল হলে এটা আমাদের ডাউনলোড হবে না। আর যদি কষ্ট বিষ্ট করে ডাউনলোড করতে পারেন তো আপনার মোবাইল ফোনটা বন্ধ হয়ে যাবে। সতর্কতা আপনাকে আমি দিচ্ছি। অতএব আপনি ক্যামেরা কেনার পর এটাকে হাইটে ভিডিও করতে পারবেন। এটা হাইটে ভিডিও করার ক্যামেরা, আপনার অবশ্যই একটা বাইক লাগবে, 5,000 টাকা দামের একটা হেলমেট লাগবে, সর্বনিম্ন 5,000 টাকা লাগবে। আর আপনি তো একটা স্কুটি মোটরসাইকেল দিয়ে আপনি বাইক রাইড করতে পারবেন না ভিডিও করার সময়। অবশ্যই আপনার অন্তত 2 থেকে 3 লক্ষ টাকা দামের একটা মোটরসাইকেল লাগবে। আর যদি নাও হয়, কম দামের একটা হইলেও তো অন্তত লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দামের লাগবে। অতএব আমি এই সতর্কবার্তাটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যই হইল, আপনারা যারা এই ভিডিও তৈরি করেন প্রথমেই কোন যে না আমরা ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করব, গোপ্রো 11 ক্যামেরা কিনে মোটরসাইকেল দিয়ে ব্লগ করব। ব্লগ কিনা করার আগে দিয়ে এই সতর্কতা আপনাদের মাথায় থাকতে হবে যে আমি ক্যামেরাটা কিনে ফেললাম 45,000 টাকা দিয়ে, স্ট্যান্ড হচ্ছে 1,000 টাকা, মাইক্রোফোন দুইটা মাইক্রোফোনের দাম হচ্ছে 4,500 টাকা, একটা কেবলের দাম হচ্ছে 4,000 টাকা, দুইটা কেবলের দাম হচ্ছে এই যে লাল কেবলটা, ওই দুইটা কেবলের দাম হচ্ছে 2,500 টাকা মনে হয়, 2,500 টাকা। এটা গেল। এরপর আপনার ব্লগ তৈরি করবেন, আপনার একটা গাড়ির প্রয়োজন। তো সেই জন্যই বলছি যে আপনারা ছোটো থেকে ধীরে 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 বড় হওয়ার চেষ্টা করেন। আর যদি আপনারা চেষ্টা করেন যে না আমি একবারই ক্যামেরা কিনে ফেলবো, ক্যামেরা কিনে একেবারেই ভাইরাল হয়ে যাবো, অবশ্যই ভাইরাল হইতে পারবেন না। আর আপনি যে এত টাকা এত টাকা জিনিসপত্র কিনলেন সব জলে গেল। আমার 2-3টা ফেস নষ্ট হয়েছে, 2-3টা গাড়িও মোতা করলাম। এখনও পর্যন্ত ফেসবুক থেকে টাকা আর্নিং করাটা খুব কষ্ট হচ্ছে, আর্নিং হচ্ছে অল্প অল্প, যেটা হচ্ছে আমার মোটরসাইকেলে তেল খরচই হয় না। সেই জন্য আপনাদেরকে বলছি, গোপ্রো 11 ক্যামেরা কেনার আগে দিয়ে একটু ভেবে চিন্তা করে কাজ করবেন, ভেবে চিন্তা করে গোপ্রো 11 ক্যামেরাটা নেবেন, তাহলে অবশ্যই বেঁচে যাবেন, না হয় আপনার কান্নায় সারা এলাকা কান্না করবে। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।